তিপ্পান্নতম বার্ষিক মিলন মেলা মিলন উৎসব শুভ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন।
যে মানুষকে এটাই দেব যে বার্তা, যে মানুষ অসহায় মানুষ, আজ পীড়িত মানুষ, গঙ্গাসাগরের যে এই যে মেলবন্ধনে যে মিলন মেলা, যে বিপিনবাবুর উদ্যোগ বা গঙ্গাসাগরবাসী যারা সবাই মিলে যে মেলা এ করেছেন, তারা বৈশ্যধারার মাঝে এই শান্তির বাণী বয়ে আনছে, যেন আগামী দিন আমাদের এই শান্তির বাণী যেন সারা পৃথিবীতে বইবে। সেটা আমরা সাগর থেকে দেখতে পাবো যে এত কষ্ট দুঃখে থাকার পরেও তারা যে এই যে উদ্বুদ্ধ হয়েছে, যে আমরা জীব জীব প্রাণ ফিরে পেয়েছি, যে মেলা আমরা একত্রে সংঘবদ্ধ হয়ে ভগবান মহাপ্রভু গৌরাঙ্গের যে নাম, সেই মহানাম তারক ব্রহ্ম নাম, এই নাম নিয়ে এগিয়ে গিয়ে আমরা সেই প্রসাদ বা অন্নদান, বস্ত্রদান, এই যে দান, দানের মাধ্যমে যে সেবা কার্য করে চলেছেন, আমি আপ্লুত। আমি ভেবে পাচ্ছি না, আমরা প্রচুর রিলিফ করে থাকি, কিন্তু এখানে এসে যেন আমি নিজেকে আমি সৌভাগ্য মনে করছি এই অংশগ্রহণ করে।
আপনার পরিচয়?
আমি চন্দননগর রামকৃষ্ণ আশ্রম মঠ থেকে এসেছি, আমি ওখানকার অধ্যক্ষ স্বামী সমতানন্দ পুরী।
যে উৎসব, সুমতিনগর তরুণ সংঘের আয়োজনে যে মিলন মেলা এবং বার্ষিক উৎসব, এটা একটি পঞ্জিকা মতে গৌরাঙ্গ মহাপ্রভুর সেবার মধ্য দিয়ে সাগরদ্বীপের ইতিহাসে একটি বিরল উৎসব হিসেবেই আমরা মনে করি। পুরনো দিনের ঐতিহ্য, ধর্মের প্রতি সংস্কৃতি এবং মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন এবং সম্প্রীতির একটি বার্তা সূচনা করে এই মিলন উৎসব। তাই উচ্চ মাধ্যমিক থাকলেও ধর্মের রীতি মেনে, প্রশাসনের নিয়ম মেনে, প্রশাসনিক আলোচনার মাধ্যমে নির্দিষ্ট সাউন্ডের মধ্যে যাতে উচ্চ মাধ্যমিক কোনোভাবে ব্যাহত বা ক্ষতি না হয় আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকিয়ে, সেটাকে গুরুত্ব দিয়ে এই উৎসব পালিত হচ্ছে।
কি বার্তা দেবেন আপনি?
আমি এটুকু বার্তা দিতে পারি, আমাদের যখন ধর্মের হানাহানি সারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ধর্মকে নিয়ে ক্ষমতায় থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে গণতন্ত্রকে হত্যা করে বিভিন্ন পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের উৎসব অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। এই উৎসব আমাদেরকে বার্তা দেয় সম্প্রীতির বার্তা, বিভেদের মধ্যে ঐক্য, সমস্ত জাতি মিলে আমরা এক এবং অভিন্ন, বিভেদের মাঝে দেখো মিলন মহান। আমরা মহান ভারতবর্ষের মানুষ। এই ধর্ম সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে একটি শান্তি মানসিকতার মধ্য দিয়ে শান্তির ভারতবর্ষ, শান্তির মাটি আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এটার জন্য একটি মনের আবেগ তৈরি হয়, আর আবেগের একটি পরিবেশের জন্য এই ধরনের উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ।